এবছর আরাফাতের রোজা কবে রাখতে হবে? আরাফাতের রোজা রাখার ফজিলত কি?
এখন কথা হচ্ছে আরাফার রোজা কোন তারিখে রাখবেন? কারণ সৌদি আরবে যেদিন নয় তারিখ, আমাদের এখানে সেদিন আট তারিখ। আমাদের এখানে যেদিন আট তারিখ, সৌদি আরবে সেদিন নয় তারিখ।
আরাফাতের দিবসকে আমরা কি হিসাবে কাউন্ট করব? আমরা কি নয় তারিখ হিসাবে দেশে কাউন্ট করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদেরকে জানাচ্ছি, আল্লাহর কাছে আমি আশা করি এমন একটা সিয়াম তোমরা রাখবা, পূর্ববর্তী এক বছর, আগামীর এক বছর এই গুনাহ আল্লাহ তোমাদের মাফ করে দিবেন। সেই সিয়ামটা হচ্ছে আরাফাতের দিবসের সিয়াম। সুবহানাল্লাহ।
কিছু কিছু ওলামাই কেরাম বলেছেন যে না, বাংলাদেশের হিসাবে যেদিন নয় তারিখ হবে সেদিন তারা রোজাটা রাখবেন।
ফোকাহা একরামের গবেষণা হাদিসে যেহেতু আলাদা স্পষ্ট করে মানে এরকম বিষয়কে খোলাসা করে দেওয়া হয়নি, অতএব সম্ভাবনা দুইটারই রয়েছে।
তবে আমরা সকলার মতকে শ্রদ্ধা করি, শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা রেখেই সবসময় কথা বলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা ভিডিওর ক্লিপ দেখেই বুঝে নিয়েছেন যে আজকে কোন বিষয়টা নিয়ে বিষয়টা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করতে যাইতেছি। বন্ধুগণ, আমরা জানি ইয়ামুল আরাফার দিনে রোজা রাখা অত্যন্ত নেকির এবং অত্যন্ত সওয়াবের একটি কাজ, যে ইয়ামুল ইয়ামুল আরাফার দিনে যদি কেউ রোজা রাখে তাহলে তার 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 আগামী বছর আগামী এক বছরের গুনাহ এবং এবং যে এবং বিগত এক বছরের এক বছরের গুনাহ তার সমস্ত জিন্দেগি থেকে মাফ হয়ে যায়। বন্ধুগণ, এই দিনটাকে নিয়ে আমাদের আমাদের কিছু কিছু উলামায়ে কেরামের মধ্যে অনেক বিতর্ক সৃষ্টি করে থাকেন। আসুন আমরা এই ইয়ামুল আরাফার রোজা সম্পর্কে এবং এই দিন সম্পর্কে আমরা আজকে আমরা কয়েকজন শেখের মুখ থেকে বক্তব্য শোনা। এতে রয়েছে আব্দুল্লাহ শেখ আহমদুল্লাহ সাহেব, মুজাফ Mustafizur Rahmani সাহেব, মোল্লা নুরুল নুরুল হক সাহেব, আরও আরও কয়েকজন উলামায়ে কেরামের আমরা বক্তব্য শুনবো। আসুন আমরা একে একে আমরা প্রত্যেকের বক্তব্য শোনার চেষ্টা করি। আশা করি যদি আপনার সম্পূর্ণ ভিডিও দেখেন আপনার জীবনে অনেক উপকৃত উপকৃত হবেন এবং অনেক কিছু জানতে পারবেন। আসুন আমরা তাদের বক্তব্য শোনার চেষ্টা করি।
বছর আরাফাতের রোজা কবে রাখতে হবে? আরাফাতের রোজা রাখার ফজিলত কি? এবছর আমরা আরাফাতের রোজা রাখব ষোলোই জুন রবিবার, অর্থাৎ পনেরোই জুন শনিবার দিবাগত রাতে আমরা সাহরি খেয়ে ষোলোই জুন রবিবার আরাফাতের রোজা রাখলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আশা করা যায় আরাফাতের রোজার মর্যাদা বা ফজিলত আমরা লাভ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দাহু। অর্থাৎ আরাফাত দিনের রোজা যদি কেউ রাখেন তাহলে আল্লাহ তাআলার প্রতি আমার আশা হলো যে এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন। অতএব আরাফাতের রোজা রাখার চেষ্টা আমাদের করা উচিত। খুবই ফজিলতপূর্ণ একটি আমল। অন্য আরেকটি রোজা বা আরেকটি আমল পাওয়া যায় না যে আমলে আসলে এক বছর পূর্বের তো বটে, এক বছর অগ্রিম গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন এবং কবিরা গুনাহগুলো থেকে অবশ্য তওবা করে মাফ চাইতে হবে, বান্দার হক আদায় করে মাফ চাইতে হবে, আর সগীরা গুনাহ আল্লাহ তাআলা এই সমস্ত আমলের মাধ্যমে মাফ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। অতএব আরাফাতের রোজা রাখা আমাদের প্রত্যেকটা মানুষের চেষ্টা করা দরকার। তবে আরাফাতের রোজা আমরা নয় তারিখ জিলহজের নয় তারিখে রাখবো নাকি হাজিরা যেদিন আরাফাতে অবস্থান করেন সেদিন রাখবো, সেদিন আমাদের দেশে আট তারিখ হলেও এ সম্পর্কে দুটি মত আছে, আমরা বিভিন্ন সময় বলেছি এবং দুটি মতই ইজতিহাদি। তবে আমার কাছে এটি এখন পরিষ্কার যে আসলে যেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই দেশটিতে তখন আরাফাতের রোজা রাখাটা অধিকতর যুক্তিযুক্ত। যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় সিয়াম ইয়াউম আরাফা বলতে আরাফার দিন, আরাফার সাথে সম্বন্ধ করে বলেছেন, কিন্তু আসলে ইয়াউমুত তারবিয়া বলা হয় আট তারিখকে জিলহজের, এবং ইয়মে আরাফা বলা হয় নয় তারিখকে, ইয়াউমুন নাহার বলা হয় দশ তারিখে। ইয়াউমুন নাহার বলতে কিন্তু সাধারণত হাদিস হাজী সাহেবরা যে কোরবানি করে থাকেন সেটা তারবিয়া বলতে আট তারিখকে বোঝানো হয় হাজী সাহেবদের। কিন্তু আমরা যখন ফেকার কিতাবপত্রে আট তারিখ সরি ইয়াউমুত তারবিয়া বলি তখন আট তারিখকে বুঝি পৃথিবীর প্রত্যেক প্রান্তের মানুষের জন্য। ঠিক একইভাবে ইয়াউমুন নাহার বলতে দশ তারিখকে বুঝি, একইভাবে youmal arafa বলতে নয় তারিখকে বুঝবো। তো এর বিপরীতে যে মতটি আছে যে হাজী সাহেবদের সাথে আরাফাতে অবস্থানের সাথে মিল রেখে রাখাটাই উদ্দেশ্য, যেহেতু নামকরণ করা হয়েছে এটা দিয়ে নয় তারিখ না বলে, তো এই মতটিকে যারা অগ্রগণ্য বলেছেন সেটিকে উড়িয়ে দেওয়া যায় না। এগুলো ফোকাহা একরামের গবেষণা, হাদিসে যেহেতু আলাদা স্পষ্ট করে মানে এরকম বিষয়কে খোলাসা করে দেওয়া হয়নি, অতএব সম্ভাবনা দুইটারই রয়েছে। তবে নয় তারিখের অর্থাৎ যেখানে পৃথিবীর যে দেশে যখন নয় তারিখ, সেই নয় তারিখকে আরাফাতের দিন হিসাবে গণ্য করাটা আমাদের কাছে অধিকতর শক্তিশালী মনে হয়। তারপরও কোনো কোনো বর্ণনায় জিলহজের প্রথম নয় দিনই নফল রোজা রাখার কথা বলা হয়েছে। অতএব আমাদের সে আমলটা করি তাহলে তো আর বিতর্ক বা সন্দেহের ঊর্ধ্বে আমরা উঠে যেতে পারি, সেটিও আমরা চেষ্টা করতে পারি। এবং ফোকাহা একরাম এই জিলহজের নয় দিনের সব দিনগুলোর রোজাগুলোকেই কিন্তু তারা মুস্তাহাব উল্লেখ করেছেন। অতএব এবছর আরাফাত দিনের রোজা হিসাবে আমরা জিলহজের নয় তারিখ অর্থাৎ ষোলোই জুন রবিবার রোজা রাখবো ইনশাআল্লাহ তাআলা। আর যদি কেউ তার আগের দিনগুলো সাথে মিলিয়ে রাখেন সেটা আরও ভালো, আরও প্রশংসনীয়, বরং সবগুলো দিন অর্থাৎ প্রথম নয় দিনই রোজা রাখাটা মুস্তাহাব।
দুনিয়ার শ্রেষ্ঠ নফল সিয়ামের একটা প্রস্তুতি নিতে হবে আমাদেরকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ ওয়াস সানাতাল্লাতী বাদাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদেরকে জানাচ্ছি, আল্লাহর কাছে আমি আশা করি এমন একটা সিয়াম তোমরা রাখবা, পূর্ববর্তী এক বছর, আগামীর এক বছর এই গুনাহ আল্লাহ তোমাদের মাফ করে দিবেন। সেই সিয়ামটা হচ্ছে আরাফাতের দিবসের সিয়াম। সুবহানাল্লাহ। নিয়ত করে ফেলি আমরা এবছর আমরা আরাফাতের দিবসের সিয়াম রাখবো। এখানে দুটি কথা, আরাফাতের দিবসকে আমরা কি হিসাবে কাউন্ট করব? আমরা কি নয় তারিখ হিসাবে দেশে কাউন্ট করব, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় চাঁদ ওঠে সেটার হিসাব, নাকি আরাফাতের দিবস? এখানে প্রণিধানযোগ্য দুটি কথা, আরাফা ইয়াউমু আরাফা কিয়ামত পর্যন্ত নয় জিলহজেই হবে। অতএব কেউ যদি খবর না পায় এবং তার দেশের চাঁদ দেখা অনুযায়ী নয় তারিখে আদায় করে ফেলে, তাহলে তার জন্য নয় জিলহজ আরাফাতের সিয়াম হয়ে যাবে। আর আরও কিছু কিছু মুফাসসিরিনে কেরাম বলেছেন, যেহেতু আল্লাহর নবী এই জায়গায় নয় তারিখ উল্লেখ না করে youmal arafa বলেছেন, তাহলে যদি কোনো জাতিগোষ্ঠীর এই খবর নেওয়ার সুযোগ থাকে যে তার দেশ থেকে সে জানতে পারতেছে আরাফাতের দিবসটা কোনটা, সেটা তার দেশে যদি আট তারিখ হোক বা নয় তারিখ হোক, কম বেশি হোক চাঁদ দেখার কারণে ওই আরাফাতের সাথে মিলায়ে যদি রোজা রাখে, তাহলেও সে এই সিয়ামের হক আদায় করার সওয়াব পেয়ে যাবে। অতএব প্রিয় ভাইয়েরা, যেভাবেই হোক নয় জিলহজের এই সিয়ামটা আমরা ত্যাগ করব না। তবে এখানে আরেকটি কথা, অনেক হাজী সাহেবরা এই বয়ান শুনবেন, শুনে আরাফাতের ময়দানে আছেন, তিনিও চিন্তা করছেন আমি রোজা থাকবো না। সহিহ মুসনাদ আহমদের হাদিসের মধ্যে আসছে, সাহাবীরা জিজ্ঞাসা করছেন নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ, এই সিয়াম কি হাজিদের জন্য? তিনি বললেন না, এটা হাজিদের জন্য সিয়াম নয়, এটা নিষেধ, বরং যারা হজে যাবে না পুরা দুনিয়ার মুসলিম উম্মাহ ওই ভাইদের ভ্রাতৃত্বের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য এই সিয়াম রাখবে। আর কেউ যদি আরাফাতের এই সিয়াম রাখে, আল্লাহ নবী বলছেন আমি আশা করি পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের সগীরা গুনাহ আল্লাহ তার মাফ করে দিবে। অতএব প্রিয় ভাইরা, এটাই নফল সিয়ামের দিক দিয়ে শ্রেষ্ঠ সিয়াম, এর থেকে দামি আর কোনো সিয়াম নাই। আমরা শপথ করে নেই এবার ইনশাআল্লাহ আমরা এই সিয়াম রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
এখন কথা হচ্ছে আরাফার রোজা কোন তারিখে রাখবেন? কারণ সৌদি আরবে যেদিন নয় তারিখ, আমাদের এখানে সেদিন আট তারিখ। আমাদের এখানে যেদিন আট তারিখ, সৌদি আরবে সেদিন নয় তারিখ। আমাদের এখানে যেদিন নয় তারিখ, সৌদি আরবে সেদিন দশ তারিখ। দশ তারিখ কিসের দিন জানেন তো? ঈদের দিন। বলেন না, দশ তারিখ কিসের দিন? রোজা রাখা হারাম কয়দিন? পাঁচ দিন। সারা বছরে রোজা রাখা হারাম কয়দিন? আরো জোরে বলেন কয়দিন? জানেন, এগুলো তো অনেকে জানেন না। সারা বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম। যেদিন রোজা রাখলে গুনাহ হবে। কি হবে? গুনাহ হবে। খুশির ঠেলায়, এশকের ঠেলায় কিছু ময় মুরব্বী আছে। আমি আমার নানিকে একবার ছোটোবেলায়, মানে যখন মাদ্রাসায় পড়ি, আমি বললাম নানি জিলহজের রোজা কয়টা রাখবা? কয় দশটা। আমাকে দশটা তো মিলবে না, দশে জিলহজ তো ঈদের দিন, সেদিন কি করবা? কয় পরের দিন রাখবো, দশটা তো মিলাইতেই হবে। আমি কই এটি রোজা রাখা হারাম। এটা অনেক ময় মুরব্বীও জানে না, বুঝছেন? সারা বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম, দুই ঈদের দিন আর কোরবানি ঈদের পরের কয়দিন? তিন দিন। এই পাঁচ দিন রোজা রাখলে কি হবে? হারাম, গুনাহ হবে। সুতরাং এই পাঁচ দিন রোজা রাখা যাবে না। এখন আপনি নয় তারিখ রোজা রাখবেন নাকি আট তারিখ রোজা রাখবেন, এটা নিয়ে বাংলাদেশে কিন্তু প্রচণ্ড রকমের ভাই মতবিরোধ এবং ধাক্কাধাক্কি আছে। কারণ সৌদি আরবের সাথে মিল রাখলে আপনারা দশ তারিখ, মানে যেদিন এখানে নয় তারিখ সেদিন আপনারা কি করতে হবে? ঈদের নামাজ পড়তে হবে, দশ তারিখ ধরতে হবে। আবার সৌদি আরবে যেদিন হজ হয় সেদিন এখানে আট তারিখ, সৌদি আরবের পরের দিন কি হয় আপনার চাঁদ দেখা যায় এখানে। সুতরাং আপনি সৌদি আরবের হিসাব করবেন না, করবেন কোন হিসাব? বাংলাদেশের হিসাব। সৌদি আরবের এখন যারা আছেন তারা বলবেন যে বাংলাদেশে যদি নয় তারিখ রোজা রাখা হয় তাহলে তো আমাদের দেশে দশ তারিখ হারাম রোজা রাখা। এজন্য আপনাদেরকে বলি, আপনারা যদি দুইটা রোজা রাখতে পারেন, অর্থাৎ বাংলাদেশের আট এবং নয়, তাহলে আর কোনো ঝামেলা থাকে না, দুইটাই আমল হয়ে গেল ইনশাআল্লাহ বলেন। এরপর আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ্জের নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে তাকবীর বলার জন্য একবার তাকবীর বলাটা এটা আপনার উপরে আবশ্যক। সবাই আমার সঙ্গে সঙ্গে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মোট তেইশ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? তেইশ ওয়াক্ত। নয় জিলহজ ফজরের নামাজের পর থেকে নিয়ে তেরোই জিলহজ আসরের নামাজ পর্যন্ত। অনেক সময় ইমাম সাহেব ভুলে যাইতে পারে, ইমাম সাহেব মানুষ, রোবট না, ভুলে যাইতে পারে, হয়তো বা বলতে মনে নাই, তখন আপনারা পেছন থেকে ইশারা করবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আপনারা করবেন ইনশাআল্লাহ। বলেন।
আরাফার রোজাটা এই বছর দুই হাজার চব্বিশ সালের এই যে আমাদের সামনে ঈদ আছে, আরাফার রোজাটা আসলে কবে রাখবেন? এটা কি সৌদি আরবে আর হিসাবে রাখবেন না বাংলাদেশের হিসাবে রাখবেন? দেখেন, আরাফাতের রোজার ব্যাপারে হাদিস যেভাবে এসছে সেখানে আরাফা শব্দটি উল্লেখ আছে যে আরাফাতের রোজা এক বছরের গুনাহকে মাফ করে দেয়। যেহেতু আরাফা শব্দটি উল্লেখ আছে সেজন্যে একদল ওলামা কেরামের বক্তব্য হচ্ছে আরাফাতের রোজা আরাফাতের দিনেই রাখবে, ওই দিন রাখবে যেদিন হাজিরা আরাফাতে অবস্থান করেন। কিছু কিছু ওলামাই কেরাম বলেছেন যে না, বাংলাদেশের হিসাবে যেদিন নয় তারিখ হবে সেদিন তারা রোজাটা রাখবেন। তবে আমরা সকলার মতকে শ্রদ্ধা করি, শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা রেখেই সবসময় কথা বলি। প্রথম কথাটি হচ্ছে নয় তারিখে রোজার ব্যাপারে হাদিসে এসছে, আরাফাতের দিন উল্লেখ করেও হাদিসে আসছে। তাই আপনি যদি চান তাহলে দুইটা রোজা রাখুন, একটা নয় তারিখে রাখুন আর আরেকটা আট তারিখ চাঁদের, অর্থাৎ যেই দিনটাতে হাজিরা আরাফাতে অবস্থান করবেন ওই দিন রাখেন, তাইলে আপনি আপনার আর ঘ্যাপ পড়ল না। কিন্তু যারা বললেন যে আরাফাতের রোজা আমাদের দেশে নয় তারিখে রাখতে হবে, তো ওই দিন কিন্তু হাজিরা অলরেডি মিনায় চলে যান বা তাদের কিন্তু ঈদের দিন হয়ে যায়। সেজন্য আমরা পরামর্শ দেই যে আরাফাতের রোজা হাজিরা যেদিন আরাফাতে থাকবেন যে অবস্থানে ওই দিনই রাখবেন। তবে আপনি নয় তারিখও যেহেতু রোজা রাখার কথা আছে, আপনি নয় তারিখেও রাখেন, তাহলে আপনি দুইটা রাখেন। কিন্তু আমরা পরামর্শ দেই যে আপনি আরাফাতে যেদিন হাজিরা থাকবে ওই দিন আপনি রোজাটা রাখবেন। নয় তারিখে রাখলেও রাখতে পারেন, কিন্তু এগুলা নিয়ে ঝগড়াঝাটি করা, একজন আরেকজনকে গালাগালি করা, একজনের মতকে আরেকজনের তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা করা উচিত হবে না আমাদের, এটা করা আমরা চাই না। এবং আলেম ওলামাদের মধ্যে ভ্রাতৃত্ব তৈরি হওয়া দরকার। চার ইমামের বিভিন্ন মাসালাতে দুই রকম ফতুয়া থাকতে পারে, কিন্তু এক ইমাম আরেক ইমামকে কখনোই বাতিল বলে ঘোষণা দেন নাই। কিন্তু আমাদের দেশে যখনই আমরা একটা মতের লোকেরা কোনো কিছুকে কোরআন হাদিসের দলিল দিয়ে কথা বলি, আরেক দল আবার এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। আমাদের দেশে যেভাবে আমলটা চালু আছে সেভাবে করার জন্য উৎসাহ উৎসাহ করতে চান। সেজন্য আমি সকলকে অনুরোধ করব, দেখেন কাদা ছুড়াছুড়ি বন্ধ করেন। আরাফাতের রোজা আপনি ইচ্ছা করলে নয় তারিখ আট তারিখ দুইটা রাখতে পারেন, ইচ্ছা করলে শুধু নয় তারিখে রাখতে পারেন। তবে আমরা সবচেয়ে বেস্ট মনে করছি যেদিন আরাফাতে হাজিরা থাকেন সেদিন রোজা রাখেন।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে বেশ কয়েকজন উলামায়ে কেরামের বক্তব্য শুনলেন এবং বিষয়টা ক্লিয়ার হয়ে গেলেন যে আসলে আমরা কোন দিন রোজা রাখতে হবে। ইয়াউমুল আরাফার দিন, আরাফার দিন যেদিন সৌদি আরবে আরাফার ময়দানে হাজিগণ সমবেত হন সেই দিন রাখতে হবে, না আমাদের দেশে যেই দিন নয় জিলহজ হয় সেই দিন রোজা রাখতে হবে। বন্ধুগণ, এই বিষয়টা আমি মনে করি না আপনাদেরকে আর কোনো স্পষ্টভাবে বা আর কোনো ব্যাখ্যা দিয়ে আমার পক্ষে বোঝানি বা আমি বোঝাতে পারবো বলে। অনুরোধ করতেছি যে এই দিন যদি কেউ রোজা রাখে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে এসেছে যে তার ভবিষ্যতের এক এক বছরের এক বছরের গুনাহ, আগামী এক বছরের গুনাহ এবং তার জীবনে তার গত হয়ে গেছে মানে গত এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দেবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই দিনে রোজা রাখার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।